প্রথমে বেসিক কিছু দেখাই আপনাদেরকে, যেভাবে মন্দিরাটা শুরু করবেন। আপনারা প্রথমে প্র্যাকটিস করবেন মন্দিরাটা এইভাবে বাজানো, এক দুই এক দুই, নিচে নিচে উপরে, অর্থাৎ উপরে নিচে এক দুই করে বাজাবেন। তো এইভাবে যখন আপনারা এক দুই অনেক অনেকবার প্র্যাকটিস করার পরে এই এক দুইটা আপনাদের এরকম হয়ে যাবে। তো এটা হচ্ছে এক দুইটা যখন এইরকম হয়ে যাবে, তারপর আরও প্র্যাকটিস করবেন। যখন দেখবেন যে এটা আপনাদের একবারে মানে পারদর্শী হয়ে গেছেন, তখন এই যে এক দুই তিন চার, চার এই আঙ্গুলটা সাই ছেড়ে দিবেন। ছেড়ে দিয়েতে বাজনাটা এইরকম হবে, বুঝতে পারছেন? মানে এক দুই তিন চার, আবার একে যায় যে ধরবেন, একে যায় আবার এই যে এভাবে একে ধরে ধরে ফেলবেন, এক দুই তিন চার। তো এটা যখন আপনারা আরও স্পিডে করবেন তখন বাজনাটা এরকম হবে। এইটা হচ্ছে এক তাল। এই তাল দিয়ে আপনি এই তালটা স্লো, তারপরে স্পিড, এভাবে স্লো স্পিড করে আপনি অনেক গানই বাজাইতে পারবেন। এছাড়াও মন্দিরাতে অনেক তাল আছে। তো আপনারা যেহেতু প্রথম দিকে, এটা যেহেতু আমার ফার্স্ট ভিডিও, তো আমি প্রথমে নর্মাল কিছু তাল দেখাই। তো আপনি ফোক গানের ক্ষেত্রে যেমন বাউল গান, ওদি বেশিরভাগ গানই আপনি এক দুই তিন মানে কাহারবা তালে আপনি বাজাইতে পারবেন। কাহারবা অনেকভাবে বাজানো যায়। সবচেয়ে নর্মাল হচ্ছে এটা এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। তো এটা হচ্ছে কাহারবা নর্মাল, এটা যে কোনো গানের সাথে আপনি এভাবে বাজাইতে পারবেন। মানে এক দুই মায়েরা তিনে আমি সাইরা দিব, তিনটা স্পিড করে এভাবে সাইরা দিব, বুঝতে পারছেন? আবার দেখেন এই যে এক দুই তিন, এক দুই তিন, এটা আপনি গানের তালের সাথে সাথে স্পিড করবেন এইভাবে, বুঝতে পারছেন? তারপর যে আর একটা তাল দেখাইলাম না, যে নর্মাল এক দুই এক দুই এক দুই, এটা স্পিড করবেন এভাবে, তারপরে এটা স্পিড করবেন। স্পিড করার পরে এই যে চারে যে এটা সাইড দিবেন, যেমন এক দুই তিন চার, এটা আবার দেখেন এক দুই তিন চার। তো এটা যখন স্পিড করবেন এভাবে, তো দেখতেই পাচ্ছেন যে আমি কাহারবার ফার্স্ট ভিডিওতে আপনাদের নতুন দুইটা তাল শিখাইলাম। তো আপনারা প্র্যাকটিস করতে থাকুন। তো এরপরে আমি আরও তাল আছে, দাদরা তাল, ঝুমুর তাল, এগুলা নিয়ে ভিডিও আসবো। তো এই দুইটা প্র্যাকটিস করতে থাকেন। এটা তেমন কঠিন কোনো বাজনা না, আপনারা চাইলেই চাইলেই বাজাইতে পারবেন। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আরও বাজনা শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।